গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, মুখ ধুয়েছি আর মুখ টুক ধোয়া হয়ে গেছে। মামা এখন ব্রাশ করছে একা একা চেয়ার নিয়ে। আর হচ্ছে এখন বিছনাটা আমি গুছিয়ে নেবো। বিছনাটা গুছিয়ে আমি এখন রুটি আর আলু ভাজা করবো, তার জন্য সব কিছু জোগাড় করি। চলো তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করো। গাইজ দেখো আলু ভাজবো, তো এখানে আলু ভাজার আলুগুলো কেটে নিয়েছি, কেটে জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখো আটা নিয়ে নিয়েছি, নুন নিয়ে নিয়েছি। এবার আটাটাকে মাখবো। তাহলে চলো আটাটা মেখে নিই। মামামের স্কুল আছে, মামামকে পরোটা করে দিতে হবে, স্কুলের টিফিনে নিয়ে যাবে পরোটা আর আলু ভাজা। আলুর তরকারি করবো না, যেহেতু আলুর তরকারি করলে ঝোল টোল পুরো মানে পরোটার সঙ্গে মিশে যাবে, তার জন্য আলু ভেজে দেবো। ভালো করে মেখে নিই আটাটা। রুটি কমপ্লিট, মামামের পরোটা হয়ে গেছে। আর এখানে আলু ভাজাটা ডান। কেন মামাম একা একা খাচ্ছে? হ্যাঁ, মামাম পরোটা খাচ্ছে একা একা। মামাম এখন স্কুলে যাবে। দেখো মামাম পুরো রেডি হয়ে গেছে। দেখি মামাম কিছু বলো আমার বন্ধুদেরকে।
কি বলবো, তো আমি আজকে স্কুল যাচ্ছি। স্কুলে বাড়ি থেকে দুটোর সময় আসি। স্কুল থেকে পরোটা আলু ভাজা।
মামাম স্কুলে টিফিন কি নিয়েছে সেটা বলো। পরোটা আলু ভাজা নিয়েছে মামা, মামা ম্যামের ফেভারিট খাবার, তাই তো? পরোটা আলু ভাজা।
আমি পরোটা আলু ভাজা কেন নিই বলো তো? পরোটা তো তাড়াতাড়ি খেয়ে নিই, আর ভাতটা শুধু শুধু খেয়ে নিই।
মামাম স্কুলে যাবে বলে ওয়েট করছে, মামাম পুরো রেডি হয়ে গেছে। গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো রেডি হয়ে গেছি, এই ড্রেসটা পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমাদের মামা ভাতের নেমন্তন্ন আছে, তা আমরা গিফট কিনতে যাবো এখন। তা কারা কারা যাবো না যাবো, কী কী গিফট কিনবো না কিনবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তা চলো আমি রেডি হয়ে গেছি, একবারে বেরিয়ে যাই। চলো, আমার ছোটো মেয়ে ঘুমাচ্ছে, বড় মেয়ে এখনও কলেজ থেকে আসেনি। আমার জুতোটা পরে নেই, কি রোদ।
বড় বৌদিকে রাখলাম।
হুট করে বলছে, আমি ভাতও খেতে পারলাম না।
তখন তো তাও 1 ঘন্টা আগে 3টের সময় বলেছে ভাত খেতে বাবা।
হ্যাঁ, এক ঘন্টা।
বাবা ভাত খেয়ে নেবা, আমার বাবা কলেজ থেকে ফিরছে, গিফট ব্যাগে আছে, ছাওয়া দিয়ে যা।
শালিকরে ধরে নিয়ে আয়।
একটা কাজ করতে হবে।
এই রকেট যাচ্ছে, রকেট যাচ্ছে, রকেটে করে যাবো, উপরে থেকে রাখতেই পারছি না আমি। উঠে গেল, এইখানে রওনা দিয়েছে। গরমে আজকে সবাই দেখো সব বড় বড় বোতল নিয়ে এসছে, গলা শুকিয়ে যায়। সবাই ডবল ডবল বোতল।
এদের আর ব্লাউজ নেওয়া হয় না, রোজই দেখবেন ব্লাউজ নিতে এদেরকে,
কেন?
রোজই নিচ্ছে এখন এদের ব্লাউজ।
আমার তো কপাল ভালো।
তা আপনার কপাল ভালো, রোজ আসে।
ও
এই যাচ্ছে, এই যাচ্ছে।
আচ্ছা, আপনি তোমাকে হলুদ কালারের ব্লাউজটা দিলেন লাইনিং ছাড়া, তাহলে আপনি 150 টাকা কেন নিলেন?
লাইনিং ছাড়া দিয়েছে 150 টাকা দিয়েছে।
হ্যাঁ, Bye bye বলুন, আবার আসবো।
Tata, bye bye. কি করছেন আপনি বলুন তো?
শাড়ির ব্লাউজ কিনতে হবে, তাই জন্য নিয়ে আসতে হবে।
ভিড় দেখো।
এটা যদি 150 হয় ওটা
দুটো সব কালারগুলো একই।
বলছি এই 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 বন্ধ কর, বন্ধ কর।
এই আমরা এইটা নিলাম।
আমি ওটাই ছেঁড়া, ওইটাও ছেঁড়া।
সবই প্লাস্টিক।
ওইটা দেখি একটুখানি, এটা নোংরা রয়েছে কীরকম লাগছে।
হলুদ এই দোলনা চেয়ারগুলো নিলাম।
গোডাউনের মাল তো সব জায়গাতেই একই অবস্থা।
হলুদটা কি নোংরা,
হবে দিতে প্লাস্টিক হয় না তো এত বড়, এত বড় প্লাস্টিক
তুমি এইভাবে হাত প্লাস্টিক ছাড়া
ব্যথা হয়ে মরে যাবো। এই যে এই প্লাস্টিকে ঢুকবে না?
এই যে এই যে এই যে এই প্লাস্টিকে ঢুকবে না।
না না, 2150 তো, 50 তো, এটা 350 টাকা দিচ্ছি তোমার কোথায়? এটা 50 টাকা দিচ্ছি তো, এটাতে 50 টাকা দিচ্ছি।
দিদিটাই তো নেই।
350।
নেওয়া হয়ে গেলে পরে এখান দিয়ে বাসে উঠে চলে যাবো। এখন আমি কিচ্ছু কিনতে পারবো না, হাতের যা দুটো জিনিস কিনে নিয়েছি।
এই মাপের, এই মাপের।
নাই, তাহলে তুমি আর একটা অন্য কালারের একটা টেডি নিয়ে নাও, তাহলে তোমার গাড়ি নেওয়ার দরকার নেই।
দোকান, দোকান, আমাদের দোকান।
আমার এখানেও দেখো আছে। গাইস, আমরা বাড়ি চলে এসেছি। মার্কেটিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এত ভারী ভারী জিনিস বেশি কিছু করতে পারলাম না, আবার যেতে হবে আমাদেরকে মার্কেটিং করতে। তা যাই হোক, আমি একটা দোলনার চেয়ার নিয়ে এসেছি আর একটা বড় টেডি নিয়ে এসেছি। তা চলো, দুটো গিফট আপাতত আনা হয়েছে। আর ব্লাউজের দোকান থেকে আমাদের পয়লা বৈশাখে নেমন্তন্ন করেছে যাওয়ার জন্য। তা সেদিনকে আমরা আবার যাবো ব্লাউজের দোকানে আবার ব্লাউজ কিনতে। তা যাই হোক, আজকে দেখালাম কী কী করলাম না করলাম মার্কেটিং। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এখন আইসক্রিম খাবে আমার মেয়েদের, এখন আইসক্রিম দিলাম, ওর পাপাকে এখনও আইসক্রিম দিচ্ছে।
এই না,
তো যাই হোক দিক, এটা বড় মেয়ে খাবে, এটা ছোটো মেয়ে খাবে।
বাবা রে, এ বাবা খাবি না এখন?
খাবো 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 খাবো।
মামা খেয়ে দেখ, খেয়ে দেখ কেমন হয়েছে।
এ মা,
একটু একটু করে মুখে দে,
দেখি পুরো পুরো বড়, পুরো বড়।
কেমন খেতে?
দারুণ খেতে। প্রথমবার এই আইসক্রিমটা খেলাম।
গুড নাইট ফ্রেন্ড, আমি আবার চলে এসেছি তোমাদের সামনে। ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো টাটা, তাহলে আজকের মতন বক বক আমি এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। কালকে ভোর 4টে আবার উঠতে হবে, 5টায় যেহেতু আবার বেরাবো ভোরবেলায়, গঙ্গায় যাবো। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো পরের দিনে।